মালদার কোর্ট চত্বরের সামনে পকেটমারের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবার শিকার হলেন বার অ্যাসোসিয়েশনের এক আইনজীবী। খোদ জেলাশাসকের দপ্তরের সামনে শনিবার এই ঘটনা ঘটে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চোরের কুকীর্তি, যা প্রকাশ্যে আসতে কোর্ট চত্বর উত্তাল। জানা গেছে, আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান চলতি মাসের 16ই ডিসেম্বর দুপুরে জেলাশাসকের দপ্তরের নিকটবর্তী এক হোটেলে খাবার খেতে যান। খাওয়া দাওয়ার পর পকেটে হাত দিতেই তিনি দেখতে পান কয়েক হাজার টাকা এবং প্রয়োজনীয় নথি চুরি হয়ে গেছে। শনিবার সিসিটিভি ফুটেজে দেখা যায়, টুপি পরা এক যুবক, যার পরনে সাদা টি শার্ট, ওই হোটেলে ঢুকে আইনজীবীর পকেট থেকে টাকা ও নথি চুরি করে নেন। ঘটনার পর মুজিবুর রহমান ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি অরবিন্দ ব্যানার্জি এই ঘটনাকে নক্কারজনক বলে মন্তব্য করেন এবং দোষীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। ইংরেজবাজার থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আইনজীবীদের দাবি, দোষী যুবককে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক। ঘটনাটি এলাকায় আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।
বিষয়টা অত্যন্ত নক্কারজনক, কারণ আমরা জানি যে মানুষ গেছে শান্তভাবে ওখানে আহার করতে এবং সে আহার করতে গিয়ে দেখছে তার পকেট থেকে টাকা মেরে দিল। এবং সেটা আমরা কীভাবে আইডেন্টিফাই করলাম? উনি খুব শান্ত টাইপের আমাদের অ্যাডভোকেট এবং দীর্ঘদিন ধরে আমাদের মালদা বারে প্র্যাকটিস করে, সিনিয়র অ্যাডভোকেট। আমাকে এসে বললো এরকম ব্যাপার। বলছি, চলো তো গিয়ে। আমরা যখন ওখানকার টিভি সার্চ করলাম, সার্চ করতে করতে দেখছি যে হ্যাঁ, একটি ছেলে দেবা বলে, বালুচরের বাড়ি, মহিলা থানার পাশে বাড়ি, সে ওর পকেট থেকে সেই মানি ব্যাগটা বের করে। তখন আমরা আইডেন্টিফাই করি যে এই this is the person. এবং এই শুধু তাই নয়, এর আগে যখন আমাদের বারে চুরি হয়েছে, সাইকেল চুরি, তখনও তিনি ছিলেন, এই দেবাই ছিল। তো তাকে ধরতে আমাদের অসুবিধা হয়নি। আমরা দ্বারস্থ হয়েছি থানার এবং থানায় আমরা এই জানাবো, আমরা সব রেডি করে রেখেছি। হ্যাঁ, আমরা অতি সত্বর এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক এবং আমাদের লয়ারের যে টাকা পয়সা এবং ডকুমেন্টগুলো ফেরত দেওয়া হোক, এটাই আমরা প্রশাসনের কাছে দাবি করছি আমরা মালদা বার অ্যাসোসিয়েশন থেকে। এটা অ্যাকচুয়ালি এটা তো আমরা বলতে পারি না সেরকমভাবে। সব যারা দোকানদার যারা ছিল তারাও বলল যে এরকম কোনো আগামী দিনে হয়নি। তবে যে জিনিসটা হচ্ছে খুব খারাপ জিনিস, এগুলোতে তো সজাগ থাকা দরকার। এই সমস্ত চোররা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গাটাতে প্রশাসনেরও একটু দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত আমরা মনে করি। কারণ এর আগেও আমাদের বার থেকে, হ্যাঁ, প্রকাশ্য দিবালোকে সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেল। হ্যাঁ, এইসব আমরা এগুলো প্রতিবাদ করছি যে এগুলো একটু সজাগ হয়ে এদেরকে টাইট করা খুব দরকার। আমি মালদা বারের ভাইস প্রেসিডেন্ট অরবিন্দ ব্যানার্জি।
দিন আমি খেতে গেছিলাম হোটেলে, শ্রীজ্যোতি হোটেলে, ওই আপনার কালেক্টর বিল্ডিংয়ের পাশে। তো ওখানে খুব ভিড় ছিল সেদিন। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, সোজা ফাঁকা হলে ঢুকবো, ওই দাঁড়িয়ে থাকা ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি এসছি, খেয়ে টেয়ে বাড়ি এসছি। বাড়ি আসার পর দেখছি যে হঠাৎ টাকা ছিল পিছনে আমার, কয়েক হাজার টাকা ছিল, দেখছি টাকা নেই, আর কিছু ডকুমেন্ট ছিল নেই। তারপরে এদিক ওদিক বললাম যে হয়তো কোথাও পড়েছে নাকি এই করে। তারপরে কালকে ওই সিসি ক্যামেরাতে বলবো না। তারপরে আমরা ওটাকে বারেও আমরা দেখলাম ই করে সিসি ক্যামেরা, ওখানে কিছু নেই। তবে আমার সন্দেহ ছিল ওই হোটেলে, ওই হোটেলে গিয়ে ক্যামেরা সেই 16 তারিখে দেখলাম। দেখার পরে দেখা যাচ্ছে যে আমার পিছনে একজন দেবা বলে একজন, বালুরচর চিনতে পারলো সবাই, ও আমার ওই পিছনের পকেটেই ছিল, সে কয়েক হাজার টাকা এবং ডকুমেন্টগুলো ওই বের করেছে। হ্যাঁ হ্যাঁ, শনাক্ত করা গেছে, সবাই শনাক্ত করেছে আমরা।
ও আচ্ছা, নাম?
মোহাম্মদ মুজিবুর রহমান।
এই বিষয় নিয়ে?
হ্যাঁ, হচ্ছে আর চোরকে ধরা হোক বা আমার এই ডকুমেন্টটার এগুলো যেন ফেরত পাওয়া যায় টাকাটা।
খুব প্রয়োজন ডকুমেন্ট।
প্রয়োজনীয় বলতে আমার কোর্টের কিছু ওই রিকল ছিল আর একটা এটিএম কার্ড ছিল।
ঠিক।